কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল সর্বোচ্চ আদালতে এসএসসি দু হাজার পুরো প্যানেল বাতিল ফলে পঁচিশ হাজার জনের চাকরি চলে গেল নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে বলে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি আরো বলছেন এখানে পুরো নিয়োগ প্রক্রিয়াটি কলঙ্কিত এবং সমাধানের বাইরে বৃহত্তর পরিসরে জালিয়াতি হয়েছে এবং তা ধামা চাপা দেওয়ার চেষ্টা আর তার ফলে নিয়োগ প্রক্রিয়ায় অপূরণীয়ভাবে কলুষিত হয়েছে যে অবৈধ চাকরি প্রাপকদের শনাক্ত করা সম্ভব হয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে যাদের নিশ্চিত করে অবৈধ বলে শনাক্ত করা যায়নি তাদের বেতন ফেরত দিতে হবে না যারা অন্য সরকারি দপ্তরে কাজ করছিলেন তারা আগের জায়গায় ফেরত যাওয়ার জন্য আবেদন জানাবেন এবং তিন মাসের মধ্যে পুনর্বহাল করতে হবে তাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন এবং যতদিন না পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে ততদিন পর্যন্ত তারা বেতন পাবেন চাকরি থাকলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের কলকাতা হাইকোর্টের রায়ে প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি চলে যায় তাকে বেতন ফেরত দিতে হয় সেই চাকরি পেয়েছিলেন ববিতা সরকার ববিতা সরকারের চাকরিও চলে যায় সেই জায়গায় চাকরি পান অনামিকা রায় আজ সুপ্রিম কোর্টের রায়ের পর অনামিকা রায়েরও চাকরি চলে গেল তারপর কি বলছেন অনামিকা দেখো একটা মানুষ আর কতবার মানে তার যোগ্যতার পরিচয় দিতে পারে বলুন একবার এত লড়াই করে এত মানে আমার আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি আবার কিন্তু সেই ওই একই অযোগ্যদের তালিকায় আমাকে ফেলে দেওয়া হয়েছে তো এর একটা মানুষ আর কতবার মানে একটা একটা কিছু সব কিছুরই তো একটা বিরতি আছে আজকে আমি ছ বছর সাত বছর আগে যেভাবে পড়াশোনা করে যেভাবে আমি চাকরি পেয়েছি বা যেই মার্কসগুলো পেয়েছি সেটা যে আমি এখন পরীক্ষা দেশি একই মার্কস পাবো সেটাকে আমি মানে বলতে পারবো আজকে স্কুল সার্ভিস কমিশন যদি প্রথমেই প্রথমে হাইকোর্টেই থাকাকালীন অবস্থায় মানে এই কেসটা হাইকোর্টে থাকাকালীন অবস্থায় যদি সঠিকভাবে তথ্যগুলো তুলে ধরতো তাহলে আমার মনে হয় না যে এটা মানে দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত এবং এতদূর জলটা করাত সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে যেমনটা দেখা যাচ্ছে যে জেলার বহু স্কুল বিশেষ করে যেখানে শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এই মুহূর্তে ভগবান গোলাপ উচ্চ বিদ্যালয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরব যেখানে একুশ জন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে ফলে অনিশ্চয়তার মূলে মুখে স্কুলের ভবিষ্যৎ আমরা তো এখন মানসিকভাবে খুবই বিধ্বস্ত আর মানে কি বলবো আমাদের ভবিষ্যৎটা একদমই অন্ধকারে এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে না সব থেকে বড় জিনিস যেটা আমরা এই রায়টাতে মানে কি আশা হতো সব থেকে বড় জিনিস যেটা আসা হতো আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না এখনো ভাবনা চিন্তা আসেই নি অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত মোট সতেরো দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছে সেই যে দুর্নীতির লিস্ট সেটা কিন্তু আমাদের যে একুশ জনকে দেখতে পাচ্ছেন সেখানে কারোর নাম নেই সুতরাং আমরা যোগ্য না অযোগ্য সেটা যেরকম আমরা জানি সেরকম সুপ্রিম কোর্টের লিস্টও কিন্তু জানে আমরা যোগ্য না অযোগ্য সুতরাং যোগ্য হয়েও যদি অযোগ্যদের মতনই সেম ট্রিটমেন্ট আমাদেরকে পেতে হয় সেটা নিশ্চয়ই মেনে নেওয়ার মতন নয় কিছুটা হলেও আমাদের মনে হয়তো আশা ছিল যে এই ধরনের কোনো রায় আসতে পারে না কিন্তু হ্যাঁ যে রায়টা এসছে সত্যি হরিমান বললো যে আপনার সত্যি আশা হতো এটা একদমই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব আমাদের সামনে এখন কি আসতে চলেছে কি হবে না আছে আমরা সত্যি দিশে হারে আমরা কেউই জানি না নেক্সট আমাদের কি স্টেপ হতে পারে Oh. you